কি নিচ্ছেন? হ্যাঁ, চুরি করছেন? চোর ধরা পড়েছে তাহলে, চোর ধরা পড়ে গেছে। ও হয়েছে হয়েছে, আর লাগবে না। তো আমরা এখানে অনেক কিছু নিয়ে নিলাম। অনেক দিন পর এই জায়গাটা আসলাম। আগে তো হাঁটতে আসতাম, প্রত্যেক দিন আসতাম, আর এখন হাঁটতে আসা হয় না, বিকেলবেলা আসা হয় না আর কি, রাত্রে আসি এখন। আমার বরের সাথে আসি, ও হাঁটে। আমি এরকম আর কি ছোট ছোট করে কয়েকটা নিলাম ডাল, দেখি ছোট্ট টব বানিয়ে ওখানে বসাবো, দেখি ওটা কিনা। তো এখানে এগুলো হচ্ছে মধু ফুল গাছ, বুঝছেন? আমাদের এখানে অনেক বড় হয়ে যায়, এখানে কিন্তু ছোট মানে কাটিং করে করে রাখে। আসলে ফুল ফুটেছে তুলতে সুবিধা, ওদের তো লাগে না, আমাদের তো লাগে। দেখুন সন্ধ্যাবেলায় এই যে আমরা আসি যে এগারো ফাটটা কীরকম লাগে। এখন ছটা তেত্রিশ, কীরকম লাগে দেখুন। এখানে একটা গড় ছিল, গড় বসিয়েছিল, আবার এখানে ফুল ফুল লাগিয়ে দিয়েছে, ফুলের চারা। যে দেখি এখান থেকে একদিন নিতে হবে। মাগো এখন পরে দিতাম, নিচে নিচের বিটা আছে তো দেখিনি। আমরা আজকে সবজি বাজার করব। কালকে তো সবজি খাওয়ার দিন, কালকে হচ্ছে বড় বিয়ে, আজকে ফুল বিয়ে চলে যাচ্ছে। আসলে আজকে ফুল বিয়ে চলে যাচ্ছে, কালকে বড় বিয়ে না? হ্যাঁ বলছি আজকে ফুল বিয়ে, অনেক অনেক শুভেচ্ছা। এই এরকম করে না, শুভেচ্ছা জানাতে হয়। তো দেখুন ওই যে ওই বাগান থেকে আমরা আসছি। এই টাইমে অনেক আগে আসছিলাম না, আজকে অনেকদিন পর আসলাম।
হ্যাঁ হ্যাঁ, নতুন কিছু তাকে ফারা চলন। তো আমরা এই মার্কেটটায় ঢুকবো, দেখি মানে সবজিতে দেয় যে এরকম নতুন কিছু থাকলে নিব। সাগর দেখুন, সাগর। কুয়াশা কুয়াশা লাগছে না? এগুলো কি দুতুরো গাছ? দুতুরো পাতা গাছ, দুতুরা ফুল গাছ, পাতা গাছ না। মুখ দিয়ে খালি উল্টা পাল্টা বেরিয়ে আসে। মার্কেটে যাব, দেখি কি কি পাওয়া যায় ওখানে। এখানেও পাওয়া যায় সব কিছু, কিন্তু ঘুরে ঘুরে নিতে হয়। এখন এত মার্কেটে ঘোরা তো সম্ভব নয়, তাই দেখি এটাতে কি পাওয়া যায়। কি নাই এরকম কিছু নাই? ও গাজর ফুল নেবেন না? ফুলকপি গাজর বেশি হয়ে যাবে বুঝে, মানে এটা দাম কেন
সেম বাইরে তো
না, এটা তো না বেশি হয়ে যাবো তো জিনিস হাতে লাগবে জি, অল্প আদা লাগতো।
ওই বেকিনের কি এক জায়গা তুলে তুই না তুই না তুই না কিছু হবে না,
এখানে এরকম বেশি নেই, এখানে পার্কের সাইডে তো এটা, এটার মধ্যে এরকম থাকে না।
কিছু হবে না যে
না গো, thank you. আপনি কেলে নেন না? একটা রোব নেন, রোব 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 হালে আজে বাজে হানা হাতে চাইব।
লেমন হবে
রোব টোপ কিছু হ্যাবেন না, রোব হানা যাচ্ছে দেরি ওর। ওই মার্কেটে তো কিচ্ছু পেলাম না, এটার মধ্যে তেমন কিছু থাকে না। হ্যাঁ সিমের কি বাবা বাসার জালে দিলে নবুঝে না, রাখুন না পকেটে
হ্যাঁ না না পকেটে তো বেশি জিনিস হবে আজকাল তো
হাতত লম্বর।
না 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 না।
ওনাকে সবাই আপ্যায়ন করে রাস্তাঘাটে। না খাইলেন কে চাহাতে হইলো এঙ্গরি। হ্যাঁ এখানে ওই স্পেয়ার আপনার ওই কাপড় চোপড় থাকলে এখানে দিয়ে দেওয়া যায়, সুবিধা। এই যে বাক্সে ওমানিরা মানে খাবার টাবার নিয়ে ঢুকে যাচ্ছে, বাচ্চাটা খবর নিল। দেখুন দুই সঙ্গী বসে আছে। এখানে ছাগলগুলো এরকম, এখানে ছাগলকে এক ধরনের শাকের মতন একটা পাতা খাওয়ায়। আর ছাগলের দুধ একটা আছে মার্কেটে, ছাগলের দুধ খাওয়ায় আর কি, দুধটা আলাদা আর কি। আর কার্টুন খায় বেশি। ওই যে বিড়ালের অবস্থা দেখুন, এখানে এত কিউট কিউট বিড়াল দেখা যায় যে, এত কিউট বিড়ালগুলো। আর হচ্ছে কার্টুন বেশি খায়। এই দেখুন, উফ সেই কিউট বিড়ালটা, যাস না রে, আই কামড় দিবি, কামড় দিবি, একদম গুলুমুলু, সেই কিউট। আরেকটা দেখুন কি আয়েশ, কি আরাম আয়েশ করতেছে গাড়ির উপরে। এইভাবে করে অনেকে চালিয়ে নিয়ে চলে যায় তো গাড়ি, বিড়ালটাও উপরে বসে থাকে। এই ম্যাও ম্যাও, এ দেখ না রে, এই এটাও কিন্তু কিউট আছে, ম্যাও। হ্যাঁ, আমাদের বাসায় একটা আছে, কামড় দিতে চায় বেশি ইয়ে করলে। ওইদিকে যাবেন? হ্যাঁ, লন্ড্রি কত সুন্দর করে একটা লন্ড্রি দিয়েছে না। এই দুজন একটু ফ্রেমে উঠি না, এদিকে আসেন। হ্যালো হ্যালো, লেমন কি টান ইয়ে হয়নি নর্মাল? হ্যাঁ
তুমি বাজার যাবে না বাজার করবে কি? হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ কি লাগবে না কিলো?
হ্যাঁ
পাঁচ কিলো, পাঁচ কিলো
বিল্ডিংটা অনেক সুন্দর না, একদম ক্যামেরার থেকে অনেক সুন্দর লাগে কিন্তু বাস্তবে দেখতে।
এখানে সব সময় বেশিরভাগ জায়গায় সামনে একটা নিম গাছ থাকবে, নয়তো সজনে গাছ থাকবে, নয়তো খেজুর গাছ থাকবে। কি সুন্দর। আর ওমানি বাড়ির সামনে তো কয়েকটা করে গাড়ি থাকবে থাকবে এরকম। বিড়াল। <laughs> Okay, tata, bye bye, hello.